সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজ 2 এপ্রিল 2022 রোজ শনিবার। আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার সাথিয়া উপজেলার বনগ্রাম রসুনের পাইকারি হাটে। আপনাদের এই মুহূর্তে জানিয়ে দেওয়া হবে আজকের বাজার দরে রসুনের বাজার কেমন চলছে। বাজারে নতুন রসুন উঠছে, তো এই নতুন রসুনের বাজার দর কেমন চলছে আপনাদের এই মুহূর্তে জানিয়ে দেব। আমরা কিন্তু প্রতিদিনের বাজার দরে কোন ফসলের দাম কেমন যাচ্ছে আমাদের এই চ্যানেলটাতে জানিয়ে থাকি। পেঁয়াজ, রসুন, আলু, সরিষা, পাট, ধান, গম সমস্ত ফসলের দাম কিন্তু আমরা জানিয়ে থাকি। দর্শক বন্ধুরা, আপনারা চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমরা প্রতিদিন হাটে গিয়ে সরাসরি ক্রেতা এবং বিক্রেতাদের সঙ্গে কথা বলে কিন্তু আমরা বাজার দর জানিয়ে থাকি।
1300। ও ভাই, ঘরে থাকুন, এই কাতি মেলা এনে কে দরকার?
কত হলে বেচবেন?
তাহলে আপনি কোন ভাই 50 টাকা কম দেন।
কত 50?
আমি 2.5 কাটা 12.5 কাঁচা তা নেই, ওসব দাম নাই।
1000 টাকা দাম দেন দিবেন? হ্যাঁ, 1000 দাম হলে দেন।
না, 1000 1100 নাই ভাই।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে যুক্ত হচ্ছি একজন রসুন চাষি ভাইয়ের সঙ্গে। ভাইয়ের সঙ্গে কথা বলে জানতে পারবো ভাইয়ের রসুনটা আজকে কত দর বলতেছে। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাইজান, আপনি যে রসুনটা নিয়ে আসছেন এই রসুনটা আজকের বাজার দরে কত দাম বলতেছে?
হ্যাঁ, 1000 টাকা দাম বলতেছে।
1000 টাকা।
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, তো এর বেশি বলে নাই, সর্বোচ্চ 1000 বলছে।
না, সর্বোচ্চ 1000।
ও আচ্ছা আচ্ছা। তো সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু শুনলেন যে এই রসুনটা 1000 টাকা দাম বলা হয়েছে এ পর্যন্ত। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আপনি তো রসুন কিনতেছেন, আজকে কত মণ রসুন কেনার টার্গেট ছিল?
জি, রসুন কিনতেছি। এই রসুনের আমদানি কম তো, সব মাঠে সব রসুন তুলতেছে, এই জন্য আটায় আমদানি কম।
ও আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আজকের বাজার দরটা কেমন আছে ভাইজান?
আজকের বাজারে একটু বেশি।
কত আছে আজকে?
আজকে মনে হয় সর্বোচ্চ গেছে 1400, আর নিচে হলে 600।
হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ 1400 আর সর্বনিম্ন হলো
হ্যাঁ, উপরে 1400 আর নিম্ন হলে 600।
600। ও আচ্ছা আচ্ছা, এটা প্রকার ভেদে।
জি।
ধন্যবাদ ভাইজান আপনাকে আমাদের সাথে থাকার জন্য। তো আজকের সর্বোচ্চ দাম আছে হলো 1400 টাকা এবং সর্বনিম্ন বাজার আছে হলো 600 টাকা।